স্কেল দিয়ে কখনো ঘর পরিষ্কার করেছেন? ঘর যতই বড় হোক না কেন মিনিটের মধ্যে পরিষ্কার করতে পারবেন। আপনাদের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না, ঘন্টার কাজ হবে মিনিটে। শিলপাটায় ধার শেষ হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আপনি ঘরে বসে মিনিটের মাঝে শিলপাটা ধার করে নিতে পারবেন একেবারে চোখের পলকে। নিউজ পেপার কখনো রান্না করেছেন? এভাবে নিউজ পেপার রান্না করেই দেখুন, চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আপনার সংসারের সব থেকে দামি কাজ করে দিবে এই নিউজ পেপার। হিমানদিস্তিতে মশলা করতে ঝামেলা মনে হয়? কোনো সমস্যা নেই, শুধুমাত্র এই টিপসটি মেনে চলুন। হিমানদিস্তিতে মশলা করবেন আপনি নিশ্চিন্তে, কোনো রকম সমস্যা হবে না। তো এরকমই কিছু টিপস নিয়ে চলে এসেছি, আশা করছি আজকে টিপসগুলো আপনাদের কাজে দিবে। বন্ধুরা, মাঝে মাঝে দেখা যায় আমাদের শিলপাটায় ধার শেষ হয়ে যায়, আর শিলপাটা ধার করা আলা সেই মামাদেরও কিন্তু খুঁজে পাওয়া যায় না, আর ওদের খুঁজে পেতে হলে কিন্তু আমাদের অনেক দিন ধরে ওয়েট করতে হয়। তো আপনি বিকল্প হিসেবে কিভাবে ঘরে বসে শিলপাটা ধার করবেন সেটা দেখে নিন। এখানে আমি দুটো ওষুধের খোসা টুকরো করে কেটে নিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি আমি মোটা বালি। যদি মোটা বালি না থাকে সেক্ষেত্রে আপনারা চিকন বালিও ব্যবহার করতে পারেন। এবারে আমি এভাবে বেটে নিচ্ছি। দুটো এমনভাবে বাটতে হবে, ঠিক আমরা যেমন মশলা বাটি ঠিক সেভাবেই মশলা করার মতো এভাবে বেটে নিতে হবে। এভাবে যদি মশলা করার মতো আপনারা বাটতে থাকেন, দেখবেন এই বালির সাথে এই যে ওষুধের খোসা একসঙ্গে এই শিলপাটার সাথে বাটা হয়ে যাবে এবং এটা পাউডারের মতো হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু শিলপাটাটাও ধারালো হবে, আর এগুলো কিন্তু এমন মিহি হয়ে যাবে যে আপনাদের কল্পনারও বাইরে। ভাবছেন হবে না, দেখবেন আপনারা ট্রাই করে এতটাই মিহি হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে শিলপাটাটাও কিন্তু ধারালো হয়ে যাবে। তো এটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি, এভাবে করলে কিন্তু আপনাদের পার্মানেন্ট শিলপাটা ধার হবে না, তবে কিছুদিন চালিয়ে নেওয়ার মতো হবে। আর পার্মানেন্ট ধার করতে হলে অবশ্যই আপনাদের শিলপাটা যারা ধার করে সেভাবে করে নিতে হবে। তো আমি অন্তত 15 দিন চলে এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, এভাবে আমি এটা বেটে নিচ্ছি, বাটার সঙ্গে সঙ্গে কিন্তু শিলপাটাটা ধারালো হয়ে যাচ্ছে। এবারে আমি এভাবে শিল নোড়া এবং শিলপাটার আশেপাশে এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন শিলপাটাটা কতটা ধারালো হয়ে গেল। এবারে আমি মশলা করেও আপনাদের দেখাচ্ছি। তার আগে যেটা করতে হবে, শিলপাটাটা ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা এখানে ওষুধের যে খোসা আছে তার টুকরো শিলপাটায় ভালো অনেকটা লেগে গেছে, তাই আমি এটা ভালো করে ধুয়ে নিলাম। এবারে এখানে আমি নিয়েছি জিরা। জিরা যেহেতু অনেকটা শক্ত প্রকৃতির, আমি জিরাটাই বেটে দেখাচ্ছি। তো জিরাটা দেখুন আমি নিয়ে এখানে আমি মাত্র কয়েকবার ঘষা দিতেই একেবারে মিহি হয়ে গেছে, একেবারে মিহি মশলা করা যেমন হয় ঠিক তেমনই হয়ে গেছে। তো শিলপাটাটা কতটা ধারালো হয়েছে কিছুটা হলেও আপনাদের আন্দাজ হয়েছে। দেখুন, এভাবে কিন্তু আপনি খুব সহজেই ঘরে বসে শিলপাটা ধারালো করে নিতে পারবেন, এটা আপনাদের 1 মিনিটও সময় লাগবে না। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিউজ পেপার কখনো রান্না করেছেন বন্ধুরা? নিউজ পেপার রান্না করলে আপনার সংসারের এত দামি কাজে আসবে কল্পনাও করতে পারবেন না। তার জন্য আপনাকে যেটা করতে হবে, চুলায় পানি বসিয়ে দিতে হবে এবং এর ভিতরে নিউজ পেপার এভাবে টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিতে হবে, অথবা কেটে কেটেও দিয়ে দিতে পারেন। তো আমি এভাবে নিউজ পেপারগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি অপেক্ষা করব নিউজ পেপারগুলো পানির সাথে মিশে যাওয়া পর্যন্ত। যখন দেখবেন এই নিউজ পেপারগুলো পানির সাথে এইভাবে ডুবে গেছে বা এটা ভিজে গেছে, তখনই এখানে দিয়ে দিতে হবে লেবু। আমি একটি বড় সাইজের লেবু এভাবে কেটে নিয়েছি এবং নিউজ পেপারের ভিতরে আমি লেবুটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা ঢেকে দিচ্ছি যেন লেবুটা সিদ্ধ হয়ে লেবুর যে রসটা সেটা নিউজ পেপারের সাথে পানির সাথে মিশে যায়। তো দেখুন এটা মিশে গেছে। এবারে আমি এটা ছেঁকে উঠিয়ে নিব। তো বন্ধুরা, এর লেবুর রসগুলো যেন পানির সাথে মিশে যায় অবশ্যই খেয়াল রাখতে হবে, না হলে আপনারা চামচ দিয়ে একটু চেপে চেপে মিশিয়ে দিবেন। তারপরে এই যে পানিটা রয়েছে সেটা ছেঁকে নিতে হবে। তো আমি ছেঁকে নিয়েছি, নেওয়ার পরে এটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। আমি কিন্তু 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়েছি, যেহেতু পানির পরিমাণ কম রয়েছে। এবারে বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এটা আবারও ছাকনা দিয়ে সেঁকে নেব, অন্তত দুইবার ছাকনা দিয়ে সেঁকতে হবে। ছেঁকে নেওয়ার পরে এটা আমি ঢেলে নিচ্ছি একটি স্প্রে বোতলে। বন্ধুরা, এটা কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন। আমাদের বাসায় যে সকল গ্লাসের জিনিসগুলো আছে এটা দিয়ে আপনি খুব সহজেই ক্লিন করে নিতে পারবেন। এটা তৈরি হয়ে গেল গ্লাস ক্লিনার। তো এই গ্লাস ক্লিনার কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে কিনতে হয়, আপনি না কিনে কিন্তু ঘরে এভাবে তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি ডাইনিং টেবিলটা এভাবে স্প্রে করে মুছে দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এবারে আমি আমাদের ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে দেখাচ্ছি। আপনারা কিন্তু আপনাদের বাসায় থাকা যে কোনো গ্লাসের জিনিসপত্র পরিষ্কার করতে পারবেন। আপনারা চাইলে শোকেসের গ্লাস পরিষ্কার করতে পারবেন, এমনকি বেসিনে যেই দাগালা গ্লাস থাকে, অর্থাৎ যেখানে পানির ফোঁটা পড়ে যায় দাগ হয়ে যায়, সেই গ্লাসও আপনি অনায়াসে পরিষ্কার করতে পারবেন, একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। দেখুন আমি এইভাবে একটুখানি স্প্রে করে একটি ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কতটা চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে, কোনো রকম কিন্তু পানির বা আয়রনের দাগ লেগে নেই। তো এভাবে আপনারা থাই গ্লাসও পরিষ্কার করতে পারবেন। থাই গ্লাস একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে, নতুনের মতো হয়ে যাবে। তো দেখুন আমি সামান্য একটু থাই গ্লাস এভাবে স্প্রে করে দিলাম, আর স্প্রে করে দিয়ে আমি একটি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এভাবে আপনারা আপনাদের বাসার যে কোনো গ্লাসের জিনিস পরিষ্কার করে নিতে পারবেন, দেখবেন ঝকঝকে চকচকে হয়ে যাবে সম্পূর্ণ বিনা খরচে।
বন্ধুরা, আমরা তো যখন ব্লেন্ডার করি প্রচুর শব্দ হয়, আর এই বিকট শব্দ কিন্তু আমাদের আশেপাশে যেসব মানুষগুলো থাকে বা আমাদের নিচতলায় যেসব মানুষগুলো থাকে তাদের কিন্তু কান পর্যন্ত পৌঁছে যায়।
এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের বাসায় যখন আমরা দেখা যায় ব্লেন্ডারে অথবা হেমানদিস্তিতে মশলা করি তখন দেখা যায় বিকট আওয়াজ হয়, আর ছোট বাচ্চারা যদি ঘুমিয়ে থাকে তাহলে কিন্তু ওরা উঠে পড়ে, এবং নিচতলায় যারা বসবাস করে তাদেরও কিন্তু সমস্যা হয়।
বাসায় যদি কেউ ঘুমিয়ে থাকে বা অসুস্থ কোনো মানুষ থাকে সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ডারের শব্দটা তাদের অনেকটা কষ্ট দেয়। তো আপনারা ব্লেন্ডার করার সময় ব্লেন্ডারের নিচে যদি কোনো মোটা কাপড় অথবা মোটা টাওয়াল এভাবে ভাঁজ করে দিয়ে তারপরে ব্লেন্ডার জারে কোনো কিছু ব্লেন্ডার করেন, তাহলে কিন্তু শব্দটা অতটা বিকট হবে না।
অনেক সময় মশলা করার সময় আমরা হেমানদিস্তিতে যে শব্দ করি, যে খটখট শব্দ হয়, এটা কিন্তু একটা বিরক্তিকর।
যেহেতু কাঠের উপরে বা অন্য কোনো কিছুর উপরে আমরা যখন ব্লেন্ডার করি এর আওয়াজটা কিন্তু বেশি হয়। তো আপনারা এটা ট্রাই করবেন, দেখবেন অনেক কম আওয়াজ হবে।
তো কি করবেন, এই মশলা যদি আপনি হেমানদিস্তিতেও করেন বা এরকম ব্লেন্ডারেও করেন তাহলে একটি মোটা টাওয়াল পেতে নেবেন, তারপরে মশলা করবেন, দেখবেন ব্লেন্ডারেও কোনো শব্দ হবে না।
পাশাপাশি আমরা আরেকটা কাজ করি, সেটা হচ্ছে যখন হেমানদিস্তাতে কোনো কিছু পিষি বা হেমানদিস্তাতে কোনো কাজ করি, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হয়। এই শব্দটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে যায় এবং নিচতলা যারা বসবাস করে তাদের কিন্তু অনেকটা বিরক্ত করে। তাই আপনারা চেষ্টা করবেন হেমানদিস্তাতে কিছু মশলা করার আগে এরকম নিচে মোটা টাওয়াল অথবা কাপড় ভাঁজ করে নিয়ে নেবেন, তাহলে আর অতটা শব্দ হবে না।
পাশাপাশি আপনি যখন হেমানদিস্তিতে মশলা করবেন পিটিয়ে পিটিয়ে, তখনও কিন্তু এই শব্দটা নিচ পর্যন্ত যাবে না।
তো কেমন লাগলো এই টিপসটি?
বাসায় যদি ছোট বাচ্চা ঘুমিয়ে থাকে তাও কিন্তু কোনো সমস্যা হবে না। তো দেখুন এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি আমি একটি পলি ব্যাগ। এবারে পলি ব্যাগটা আমি এইভাবে শার্ট করে নিচ্ছি, যেহেতু এটা কুচকে আছে শার্ট করে নিতে হবে। তো আমি এইভাবে পলিব্যাগটা শার্ট করে নিলাম। নেওয়ার পরে পলিব্যাগে যে হাতল দুটো আছে সেটা আমি কেটে ফেলে দিব। এভাবে কেচি দিয়ে আমি ঠিক এখান থেকে কেটে ফেলে দিচ্ছি। আপনারা যে কোনো পলিব্যাগ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি হোয়াইট কালার পলিব্যাগ ব্যবহার করছি বলে যেটা ব্যবহার করতে হবে তা না, যে কোনো কালারের পলিব্যাগ আপনি ব্যবহার করতে পারেন। এবারে আমি পলিব্যাগটা এইভাবে চিকন চিকন করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি হাফ ইঞ্চিরও কম এই দূরত্বে আমি পলিব্যাগটা কেটে নিচ্ছি। তো এভাবে পুরো পলিব্যাগটা কেটে নিতে হবে। তবে কোনো সফট পলিব্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন, বেশি হার্ড পলি ব্যবহার করলে কিন্তু সমস্যা হবে। আপনি যেই উদ্দেশ্যে কাজটা করতে চাচ্ছেন সেই উদ্দেশ্যটা কিন্তু সফল হবে না। তো আমি এভাবে পুরো পলিব্যাগটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে কাটতে হবে। এর থেকে বেশি চিকন চিকন করলে কিন্তু ছিঁড়ে যাবে, তাই এরকম হাফ ইঞ্চি থেকে একটু কম চওড়া করে কেটে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোটা কেটে ফেলছি না, মাথার দিকে 2 ইঞ্চি পরিমাণ খালি রেখেছি, ওটুকু কিন্তু খালি রাখতেই হবে। তো এবারে আমি কি করব, নিয়েছি আমি একটি স্কেল। আমাদের বাসায় দেখা যায় এরকম স্কেল থাকেই। তো এরকম স্টিলের স্কেল যেটা ব্যবহার হচ্ছে না বা ব্যবহৃত হচ্ছে তাতে কোনো সমস্যা নেই, এরকম একটি স্কেল নিয়ে নেবেন। নেওয়ার পরে স্কেলটা ঠিক এই পাশে যেখানে কাটা হয়নি, জোড়া লেগে আছে সেই জায়গাটায় এভাবে ধরে এভাবে শক্ত করে পেঁচিয়ে নিতে হবে, যেমন এটা টাইট হয়ে যেন লেগে থাকে। এবারে যেটা করতে হবে, একটা দড়ি দিয়ে গোড়াটা শক্ত করে বেঁধে দিতে হবে। তো আমি এই দড়িটা দিয়ে এভাবে পেঁচিয়ে শক্ত করে বেঁধে দিলাম। আর শক্ত করে গিট দিয়ে বাঁধবেন। আপনারা চাইলে এখানে কিন্তু কোনো রাবার ব্যান্ড দিয়েও আটকে দিতে পারেন, তবে এখানে আমি এটা পার্মানেন্টভাবে তৈরি করছি, তাই একটি দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। এটা কি তৈরি হলো বন্ধুরা, আমাদের বাসায় দেখা যায় অনেক ফার্নিচার আছে যার নিচে কিন্তু কোনো ঝাড়ু দেওয়া যায় না, দেখা যায় মবও ঢোকে না, আবার হাতও ঢোকে না। তো এই সকল জায়গাগুলো কিন্তু আপনি এভাবে পরিষ্কার করতে পারবেন। এটা কিন্তু সরিয়ে পরিষ্কার করতে গেলে অনেক সময় দেখা যায় কষ্ট হয়, আর এটা সরানো সম্ভব হয় না। তো আপনি এভাবে যদি এটা দিয়ে ভেতরটা পরিষ্কার করেন, ভেতরে দেখবেন তেলাপোকা, টিকটিকি বা অন্যান্য পোকামাকড়ের উৎপাত থাকবে না, ধুলো বালি ঝুল এগুলা হবে না। এভাবে কিন্তু আপনি খুব সহজে ঘর পরিষ্কার করে নিতে পারবেন। পাশাপাশি ফার্নিচারের পেছন সাইডে দেখা যায় অনেকটা জায়গা ফাঁকা থাকে, এসব জায়গাগুলো কিন্তু ঝুল হয়, আর ঝুল হওয়ার কারণে কিন্তু মাকড়সা জমা হয়। মাকড়সাগুলো উৎপাত থেকে রক্ষা পেতে এভাবে আপনি পরিষ্কার করতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাজে দেবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এটা রাখার জন্য আপনাকে আর কষ্ট করতে হবে না, যেহেতু স্কেলের মাথায় একটা ছোট্ট ছিদ্র রয়েছে, এটা যে কোনো এক জায়গায় স্ক্রু অথবা কোনো পেরেক।